সারাদিনের অনুষ্ঠান শেষ, যেহেতু খুব একটা বড় অনুষ্ঠান ছিল না, ছোটোখাটো চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো আয়োজন ছিল। যে কটা গিফট করেছে চলো আজকেই শেয়ার করে দিই। তো এটা হচ্ছে গিফটের ভিডিওটা আলাদা পার্টে শেয়ার করবো, বাট আমি গিফটের ভিডিওটা করে নিচ্ছি। লক্ষ্মী গণেশ রয়েছে, তো এটা দিয়েছে, এটা দিয়েছে বড়দি, মানে বড় ননদ দিয়েছে, সবাই শাড়ি দিয়েছে, তাই এটা একটু ইউনিক গিফট হয়েছে। এরপরে এই শাড়িটা আমি যত সম্ভব আমার যা দিয়েছে, আর এই শাড়িটা দিয়েছে হচ্ছে ছোটদি, মানে হচ্ছে ছোট ননদ দিয়েছে করছি। আর যেগুলো আমি জানি না, মানে কে কখন দিয়েছে মনে নাই। এটা দিয়েছে আমার দিদা, দিদা বারবার বলে গেছে শাড়িটা পরতে, তো এই হচ্ছে দিদার শাড়ি, সায়া ব্লাউজ রয়েছে। তো পুচকুর বাবাও একটা গিফট পেয়েছে, এটা দিয়েছে আমার ছোট কাকু, ছোট কাকিমা। তো এই হচ্ছে শাড়ি আর এই হচ্ছে গেঞ্জি। আর এটা কে দিয়েছে আমি বলতে পারছি না, এটা হ্যাঁ মেজো কাকিমা, আচ্ছা এটা মেজো কাকিমা দিয়েছে, তো খুব সুন্দর কমলা রং।
এটা মেজো কাকা, মেজো কাকা।
আর এই শাড়িটাও কে দিয়েছে আমি জানি না, আমার বোন একটা একটা বলতে পারছে, বাট এটা জানি না কে দিয়েছে, কিন্তু শাড়িটা খুবই সুন্দর দেখতে, প্রিন্টটা। এটা হচ্ছে আমার জায়ের বাপের বাড়ি থেকে এসেছিল, জায়ের মা, তো উনি দিয়েছেন আর কি। এটাও খুব সুন্দর দেখতে, এই যে প্রিন্ট। আর এখানেও রয়েছে একটা সায়া ব্লাউজ রয়েছে, এটাও কে দিয়েছে আমি জানি না। এই যে এটা কমলা রঙের শাড়ি, কমলা লাল মিশিয়ে আর কি, পুরো লালও নয় পুরো কমলাও না, এটাও খুব সুন্দর দেখতে।
কমলা লাল,
আর এটার সাথেও সায়া ব্লাউজ রয়েছে। আর এই হচ্ছে এই তত্ত্বগুলো আমার বাড়ি থেকে এসেছে। এটা হচ্ছে আলতা সিঁদুরের দোকান বসে গেছে, যারাই শাড়ি দিয়েছে, যেহেতু সীমন্তন্ন অনুষ্ঠান তো সবাই মিলে আমাকে আলতা সিঁদুর দিয়েছে, প্রচুর রয়েছে এখানে। তো যাই হোক, এবার গিফটগুলো সবাইকে দেখানো হবে, অনেক কিছু কিছু জনকে দেওয়াও হবে গিফট এখান থেকে, ওই জন্য আগে সবকিছু দেখিয়ে দেওয়া হলো।
সন্ধেবেলায় গেছিলাম একটু ঠাকুর দেখতে, পাড়াতেই হয়েছিল দুর্গা ঠাকুর, তো সেটাই দেখতে গেছিলাম, যেহেতু সেই সময় একাদশী চলছিল। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। সকালবেলা উঠেই দেখো এখানে আমি আমার খাবার নিয়ে বসে গেছি। আর এই নাড়ুটা না আমার ঠাকুমা পাঠিয়েছে আমার জন্য, আমি খেতে চেয়েছিলাম ওর জন্য। যাই হোক, আর এইদিকে দেখো এখানে ছোটো জামাইবাবু কিছু মাছ ছিল গতদিনের বেঁচে ছিল, মানে রান্না হয়েও বেঁচে ছিল কিছু, সেই মাছ দিয়ে কিন্তু মাছের চপ বানিয়েছিল। তো ওটা ভেজে আমাকে দিয়ে গেল, আমি খাচ্ছিলাম। আর এই যে দেখো সকালে টিফিনটা কিন্তু ওপরেই বসে করছিলাম, বর এনে দিয়েছিল। এখানে আলু ভাজা, মুড়ি আর মাছের একটা চচ্চড়ি ছিল। আর তারপরে যেটা করছি সেটা হচ্ছে সাধের যে মানে পুজোতে যে শাড়ি তারপরে ধুতি গেঞ্জি পরেছিল, বর পরেছিল, আমি পরেছিলাম, তো সেইগুলো না মানে আর কাচতে নাই, সেগুলো শুনলাম সব গুছিয়ে রেখে দিতে হয় যতদিন না পুচকু আসছে, তো সেটাই করছিলাম আর কি, সব কিছু গুছিয়ে রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে কিন্তু চিকেন রান্না, প্রায় অনেক জনের, পনেরো কুড়ি জনের চিকেন রান্না হচ্ছে।
তো সেটা হচ্ছে একটা বড় কড়াইয়ে বাইরেই হচ্ছিল, আর আমি আর বর মিলে দায়িত্ব নিয়েছিলাম। আমার খুব ইচ্ছে করছিল চিকেনটা নিজের হাতে রান্না করতে, কিন্তু আমি খুন্তিটা খুব একটা ভালো নড়াতেও পারছিলাম না, যেহেতু অনেকটা বড়।
না।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধেবেলায় দেখো সেজেগুজে গেছিলাম। সামনে ভিক্ষা মা আছে আমার, মানে আমার বরের ভিক্ষা মা পাতানো আছে, তো সেই মায়ের বাড়িতে। তো সেখানেও আমাকে ওই চিড়ে মুড়ি মুড়কি এসব খাওয়ার জন্য ডাকা হয়েছিল, তো সেখানে গেলাম। তারপরে গেছিলাম একটুখানি চৌরাস্তার দিকে ঠাকুর দেখতে। এই যে দুই ভাগ্নেকে নিয়ে বেরিয়েছি আর বোনও ছিল সাথে। তো একটু ঠাকুর টাকুর দেখে একটু খাওয়া দাওয়া করে তারপরে ফিরবো।
হাই, ওরা স্টিল দাঁড়িয়ে আছে।
ঠাকুর দেখে এই যে দেখো একটা ছোট্ট রেস্টুরেন্টে ঢুকে গেছি, যেহেতু এখানে কোনো বড় রেস্টুরেন্ট নাই গ্রামের মধ্যে। আর এই যে দেখো চিকেন ললিপপ নিয়েছি সবাই একটা করে, মানে চিকেন কম, এর মধ্যে ময়দা না বেসনগুলো বেশি ছিল। যাই হোক, তারপর পাড়াতে এখানে ঠাকুর বিসর্জন হতে যাচ্ছিল, তো সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।